বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছে আজকের নতুন recipe দেখার জন্য। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন অনেকগুলো মজার মজার পিঠার recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে পিঠা খেতে কিন্তু আমাদের কোনো অকেশনই লাগে না, আমরা বাঙালিরা ছোট বড় সবাই ভীষণ পছন্দ করি পিঠা খেতে। রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। প্রথমেই তৈরি করে দেখাবো ডিম সুন্দরী বা ডিম পান্তুয়া পিঠা। প্রথমেই একটা বাটিতে নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে নিচ্ছি। এর সাথে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, ওয়ান থার্ড চা চামচ পরিমাণ লবণ, সেই সাথে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যেন খুব ভালো করে মিশে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। খুব ভালো করে চিনিটা মিশে যাওয়ার পর এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা যদি এখানে পানির পরিবর্তে লিকুইড দুধ ব্যবহার করেন সেক্ষেত্রে গুঁড়া দুধ না দিলেও হবে। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো নর্মাল পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিব। তো আমার এখানে কিন্তু প্রায় দেড় কাপ পরিমাণ পানি লেগেছে। আপনাদের হচ্ছে ময়দার ধরন অনুযায়ী কম বেশি লাগতে পারে। তবে বেটারটা ঠিক কীরকম ঘনত্বের হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ঠিক এরকম ঘনত্বে একটা বেটার তৈরি করে নিতে হবে। এই যে বেটারটা ঠিক এরকম হয়েছে। এখন এই বেটারটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিব। এখান থেকে অর্ধেকটা পরিমাণ বেটার আমি আরও একটা বাটিতে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর ওই ব্যাটারের সাথে আমি সামান্য একটু ফুড কালার মিশিয়ে নিচ্ছি। এখানে আমি অরেঞ্জ ফুড কালার মেশাচ্ছি। খুব ভালো করে কালারটা মেশানো হয়ে গেছে। এবারে এই ব্যাটারগুলোর মধ্যে আমি লেবুর রস দিয়ে দিব, এতে করে ডিমের যে এক্সট্রা ফ্লেভারটা থাকে সেটা বোঝা যাবে না। চাইলে আপনারা এখানে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। তবে ব্যাটার একসাথে থাকা অবস্থায়ও কিন্তু লেবুর রসটা মিশিয়ে নিতে পারেন। তো আমি প্রথমে ভুলে গিয়েছিলাম, তাই আমি এ পর্যায়ে লেবুর রসটা দিয়েছি। লেবুর রসটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি ব্যাটারের সাথে। অন্যদিকে ভেতরে ডিমের পুরের জন্য এখানে আমি একটা নর্মাল টেম্পারেচারে থাকা ডিম ভেঙে নিয়ে এর সাথে এক টেবিল চামচ পরিমাণ চিনি, সামান্য একটু লবণ আর ডিমের ফ্লেভারটা যেন না বোঝা যায় তার জন্য হাফ চা চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ডিমটা ভাজার জন্য চুলায় প্যানে এক টেবিল চামচ পরিমাণ তেল গরম করে নিয়েছি। তারপর ডিমটা দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ডিমটা ভেজে নিব, যাতে করে ডিমটা খুব বেশি পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, ডিমের কালারটা যেন সুন্দর থাকে। এখন ডিমটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে যেহেতু পাতলা করে দিয়েছি। তারপর এরকম করে আমি রোল করে নিয়েছি। এবারে প্যানের মধ্যে যে এক্সট্রা তেল ছিল সেটা আমি টিস্যুর সাহায্যে তুলে নিয়েছি। তারপর যে সাদা বেটারটা সেখান থেকে আমি পরিমাণ মতো বেটার দিয়ে এরকম করে ছড়িয়ে দিচ্ছি, মানে একটা পাতলা রুটির মতো হবে। তো একটা সাইড এক মিনিটের মতো ছেঁকে নিয়ে অপর সাইডটাও আমি আরও এক মিনিটের মতো ছেঁকে নিব। তো এবার আমি যে অরেঞ্জ কালারের বেটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকেও পরিমাণ মতো বেটার দিয়েছি। তবে সাদা এবং অরেঞ্জ কালার দুটো রুটি যেন একই সাইজের হয় সেদিকে খেয়াল রাখতে হবে, মানে সবগুলো রুটির সাইজ একই হতে হবে। তো অরেঞ্জ কালার রুটিটাও আমি সেমভাবে তৈরি করে নিয়েছি। এবারে প্রথমে আমি একটা সাদা রুটি দিয়ে এর মধ্যে ডিমটা এভাবে সেট করে দিয়ে এটাকে এভাবে করে রোল করে নিচ্ছি।
সম্পূর্ণটা রোল করার আগে সাদা রুটির এক পাশ থেকে অরেঞ্জ কালারের রুটিটা এভাবে বিছিয়ে আবারও একইভাবে রোল করে নিব। আর এভাবে করে চারটা রুটি দিয়ে দিয়ে আমি এক একটা রোল তৈরি করে নিব। রোল তৈরি করে নেওয়ার পর এবার আমি এগুলোকে পিস পিস করে কেটে নিব, এতে করে পিঠার আসল সৌন্দর্যটা ফুটে উঠবে। তো এটাকে এক সাইডে রেখে দিয়ে আমি বাকিগুলো কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর এবং আকর্ষণীয় হয়েছে। যে কোনো অনুষ্ঠানে পিঠার ডালা সাজানোর জন্য এই পিঠাগুলো একেবারেই পারফেক্ট। এবারে তৈরি করে দেখাবো নরম তুলতুলে ফুলকো পোয়া পিঠা। পিঠার বেটার তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। ভেজা অথবা শুকনো যে কোনো ধরনের চালের গুঁড়া নিতে পারেন। এখানে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা এবং হাফ চা চামচ পরিমাণ লবণ। শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে ময়দা ব্যবহার করলে পরবর্তীতে পিঠাটা অনেক বেশি নরম তুলতুলে হবে, এতে কিন্তু পিঠার স্বাদের কোনো ধরনের পরিবর্তন হবে না। ভালো করে মিশিয়ে নিয়ে শুকনো উপকরণগুলো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ খেজুরের গুড়। গুড়টা সামান্য পানি দিয়ে জাল করে ফুটিয়ে নিয়েছি। তারপর এটাকে ভালো করে ছেঁকে নিয়েছি একটা ছাঁকনির সাহায্যে, এতে করে গুড়ের মধ্যে যে ময়লা থাকে সেটা আলাদা হয়ে যাবে। এবারে সব কিছু একসাথে ভালো করে কিছুটা সময় ধরে মাখিয়ে নিব। অনেকটা সময় ধরে আমি এভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি, এতে করে বেটারটা অনেক বেশি পারফেক্ট হবে। তো বেটারটা একটু গাঢ় মনে হচ্ছে, এখানে এর জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর সবশেষে আমি বেটারের ঘনত্বটা দেখিয়ে দিব যে পারফেক্ট পিঠা তৈরি করার জন্য বেটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে। আবারও কিছুক্ষণ হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো বেটারের ঘনত্বটা ঠিক এ পর্যায়ে আছে। এখন এই বেটারটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব একটা কোনো কিছুর সাহায্যে ঢেকে। ফিরে আসলাম আধা ঘন্টা পর। তো আমাদের বেটারটা কিন্তু একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। আর বেটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি খুব কাছ থেকে, ঠিক এ পর্যায়ে আছে। আর পিঠা তৈরি করার জন্য এর থেকে পাতলা বেটার হলে কিন্তু পিঠা একদমই পারফেক্ট হবে না, আবার এর থেকে বেশি গাঢ় হলেও কিন্তু পিঠা শক্ত হয়ে যাবে, পিঠা ভালো করে ফুলবে না। পিঠাগুলো তৈরি করার জন্য চুলায় এরকম একটা ডিপ কড়াই বসিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে পিঠার বেটার দিতে হবে। অনেক সময় দেখা যায় যে প্রথম প্রথম পিঠাগুলো ভালো করে ফুলতে চায় না, কিন্তু পারফেক্ট বেটার তৈরি করার কারণে এখানে কিন্তু শুরু থেকেই প্রত্যেকটা পিঠা অনেক বেশি ফুলকো হচ্ছে আর দ্রুত পিঠাগুলো ফুলে উঠছে। আর এই পিঠাগুলো বা তেলের পিঠা, পোয়া পিঠা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, দুই তিন মিনিটের ভিতরে একটা পিঠা তৈরি হয়ে যায়। আপনারা যদি চান পিঠাগুলো আরও বেশি ডিপ কালার করতে তাহলে কিন্তু আরও একটু বেশি সময় ধরে ভাজতে পারেন, তবে আমার কাছে এরকমই ভালো লাগে। এর থেকে বেশি সময় ধরে ভাজলে দেখা যায় যে পিঠার টেস্ট নষ্ট হয়ে যায়। পিঠা খুব ভালো করে ফুললে কিন্তু পিঠা কুক হতে খুব বেশি সময় লাগে না। এভাবে করে আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো ভেতর থেকে কতটা ফুলকো এবং জালিদার হয়েছে।
এবারে তৈরি করে দেখাবো খুবই মজাদার মুগপুলি পিঠা। এর জন্য এখানে আমি হাফ কাপ মুগ ডাল নিয়েছি। এখন ডালগুলোকে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে একদম কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিব, তবে পুড়িয়ে ফেলা যাবে না। যখনই ডাল ভাজার পর খুবই সুন্দর একটা অ্যারোমা ছড়াবে তখন ডালগুলো তুলে আমি সাথে সাথে পানিতে ভিজিয়ে রাখবো। এখন এই ডালগুলোকে আমি দুই ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখবো, এতে করে ডালগুলো অনেক সফট হয়ে যাবে আর খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। অন্যদিকে পিঠার ভেতরে দেওয়ার জন্য আমি একটা পুর তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যানে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে এর মধ্যে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সুজি। পুরের মধ্যে সুন্দর ফ্লেভার আসার জন্য দুইটা এলাচ দিয়েছি, চাইলে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন সুজিগুলোকে আমি কিছুটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কোরানো নারকেল। এখন নারকেলগুলো সহ আরও কিছুক্ষণ ভেজে নিব। নারকেলগুলো দেওয়ার পর কিছুটা সময় ভেজে নিয়েছি, চার থেকে পাঁচ মিনিটের মতো। এবার এর মধ্যে মিষ্টির জন্য চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়েছি, সেই সাথে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। চিনিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখা যাবে যে চিনিটা গলে এই পুরটা কিছুটা আঠালো হয়ে গেছে। তো পুরটা কিন্তু এখন একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব আর পুরটাকে একটু ঝরঝরে করে নিব যাতে করে একসাথে দলা বেঁধে না থাকে। এদিকে ডালগুলো দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে। এখন ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এগুলোকে আমি চুলা একটা প্যানে দিয়ে দিয়েছি, সেই সাথে পরিমাণ মতো পানি দিয়েছি আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ এবং সামান্য একটু ফুড কালার। এতে করে পিঠার ডোয়ের মধ্যে সুন্দর একটা কালার আসবে। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এবার ঢেকে দিয়ে আমি কোক করে নিব ডালগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। প্রথমে হাই আছে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নিব। যখন ডালগুলোতে খুব ভালো করে বলক চলে আসবে চুলার আঁচটা কমিয়ে মিডিয়ামে করে দিয়েছি। তো ডালগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ডালগুলোকে এভাবে একটু বিট করে নিচ্ছি যাতে করে ডালগুলো অনেকটাই গলে যায়। ডালগুলোকে ভালো করে গলিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে আমি ভেজা চালের গুঁড়া ব্যবহার করেছি। আর ডালগুলো আমি দুই কাপ পানি দিয়ে সেদ্ধ করেছিলাম, আর সেদ্ধ করার পর সেখানে এক কাপের মতো টিকে ছিল। আর এই এক কাপ পানির জন্য আমি এখানে দুই কাপ চালের গুঁড়া ব্যবহার করেছি। তবে যদি শুকনা চালের গুঁড়া হয় সেক্ষেত্রে চালের গুঁড়ার সমপরিমাণ পানি ব্যবহার করতে হবে বা পানিটা সমপরিমাণ থাকতে হবে। আমাদের পিঠার ডোটা এখানে রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা বাটিতে নিয়ে আমি ভালো করে মথে নিয়েছি। আর এই ডোটা কিন্তু অনেক বেশি সফট থাকবে না, যেহেতু ডালের পরিমাণ বেশি তাই এর মধ্যে কিন্তু একদম কেমন ফাটা ফাটা একটা ভাব থাকবে। তবে এতে চিন্তার কোনো কিছু নেই, এই কারণেই কিন্তু এই পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগে। পিঠার জন্য পরিমাণ মতো ডো নিয়ে এটাকে বাটির মতো শেপ দিয়ে মাঝখানে নারকেলের পুরটা দিয়ে দিয়েছি। তারপর এরকম করে মোট করে আমি পিঠার শেপ দিয়ে দিয়েছি। কোনো ধরনের নকশি বা অন্য কোনো শেপে আজকে পিঠাগুলো তৈরি করব না, একদম সহজ পদ্ধতিতে পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এভাবে করে সবগুলো পিঠা তৈরি করার পর এগুলোকে আমি তেলে ভেজে নিব। এর জন্য চুলায় প্যানে তেল গরম করে নিয়েছি। আর এখন এই গরম তেলের মধ্যে এই পিঠাগুলো ছেড়ে দিব। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পিঠাগুলোকে লালচে করে ভেজে নিতে হবে।
পিঠাগুলো ছাড়ার পর আলতো করে এভাবে করে উল্টে দিতে হবে, আর কিছুক্ষণ পর পর উল্টে দিতে হবে যাতে করে সব সাইড থেকে পিঠাটা সমানভাবে ভাজা হতে পারে। আর এভাবে করে উল্টে পাল্টে পিঠাগুলোকে আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন পিঠাগুলোকে আমি তুলে নিচ্ছি। সবগুলো পিঠা একইভাবে ভেজে নেয়ার পর এবার শিরা তৈরি করার জন্য চুলায় একটা প্যানে এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। এক কাপ চিনির জন্য এখানে আমি পৌনে এক কাপ পরিমাণ পানি দিয়েছি। এই শিরাটা অনেকটাই আঠালো হবে। আর যখনই শিরাটা ভালো করে ফুটতে শুরু করবে তারপর বেশিক্ষণ জাল করার কোনোই দরকার নেই, সাথে সাথে কিন্তু পিঠাগুলো এর মধ্যে দিয়ে দেওয়া যাবে। কারণ পিঠাগুলো দেওয়ার পর কিন্তু আমি আরও চার থেকে পাঁচ মিনিটের মতো এটাকে জাল করে নিব। তবে আমি দু তিন মিনিটের জন্য মাঝখানে ঢেকে দিব, আর ঢেকে দেওয়ার কারণে দেখতেই পাবেন পিঠাগুলো কিন্তু অনেকটাই ফুলে যাবে। তারপর ভালো করে নেড়ে চেড়ে যখন শিরাটা আরও একটু আঠালো হয়ে আসবে, শিরাটা আঠালো হলে দেখা যাবে যে পিঠার উপরে শিরার একটা সুন্দর প্রলেপ পড়বে, যার কারণে পিঠার উপরের লেয়ারটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো শিরাটা অনেকটা আঠালো হয়ে যাওয়ার পর আমি এই শিরা থেকে সাথে সাথে পিঠাগুলো তুলে নিচ্ছি, না হলে কিন্তু শিরাটা জমাট বেঁধে যাবে আর পিঠাগুলো একটার গায়ে আরেকটা লেগে যাবে। শিরা থেকে তোলার সাথে সাথে এগুলোকে আমি এরকম শুকনো নারকেলে গড়িয়ে নিচ্ছি, এতে করে পিঠাগুলো দেখতে অনেক বেশি আকর্ষণীয় এবং লোভনীয় লাগবে। তো এভাবে করে সবগুলো পিঠা আমি শুকনো নারকেলে গড়িয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে হয়েছে মাশাআল্লাহ অনেক বেশি ইয়াম্মি। সব শেষে আপনাদেরকে তৈরি করে দেখাবো আলুর জিলাপি বা আলুর ডোবা পিঠা। যেহেতু আলুর জিলাপি তাই প্রথমে আমি আলু নিয়েছি, আর এখানে কিছু আলু সেদ্ধ করে খুবই ভালো করে মেশ করে নিয়েছি, আর এখানে দেড় কাপ পরিমাণ হয়েছে। আর আলুটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ঠিক আমি কতটা মিহি করে মেশ করেছি, আর এতটা মিহি করে মেশ করেছি যে এর মধ্যে একটা স্টিকি ভাব চলে এসেছে। আর অবশ্যই মিহি মেশ করতে হবে, গুটি থাকলে কিন্তু জিলাপি একদমই ভালো হবে না। এর সাথে দিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, এক কাপ পরিমাণ পাউডার দুধ, সেই সাথে দিয়েছি হাফ কাপ পরিমাণ সুজি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ বেকিং সোডা। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে একটা ডোয়ের মতো তৈরি করে নিব। যেহেতু আলুটা একটু নরম থাকে তাই এখানে আলাদা করে কিন্তু পানি অ্যাড করতে হবে না, আলুর সাথে দিয়েই সব কিছু মিশিয়ে একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এখন ডোয়ের মধ্যে যে স্টিকি ভাবটা থাকে সেটা দূর করার জন্য এখানে আমি দুই টেবিল চামচের থেকে একটু বেশি ঘি অ্যাড করেছি। এতে করে এই ডোটা অনেক বেশি সফট এবং মসৃণ হবে, সেই সাথে হচ্ছে আর স্টিকি ভাবটা চলে যাবে। তো ডোটাকে আমি ভালো করে মথে নিয়েছি। এবার হাতটা পরিষ্কার করে হাতে তেল বা ঘি মেখে নিয়ে আমি এবার জিলাপিগুলো তৈরি করে নেব। যে বোর্ডের উপরে আমি জিলাপিগুলো তৈরি করব তার মধ্যেও আমি একটু ঘি ব্রাশ করে বা মেখে নিয়েছি। এবার একটু ডো নিয়ে এভাবে করে লম্বা করে আমি একটা লতার মতো তৈরি করেছি।
তারপর এটাকে এভাবে পেঁচিয়ে জিলাপির মতো শেপ দিয়ে দিচ্ছি। এই জিলাপিটা তৈরি করা এত বেশি সহজ, যারা কোনোদিন জিলাপি তৈরি করেনি তারাও কিন্তু এই জিলাপিটা তৈরি করতে পারবে। সবগুলো জিলাপি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেলে ভেজে নিব। এর জন্য চুলায় একটা প্যানে তেল গরম করতে দিয়েছি। আর তেলটা যখন মিডিয়াম গরম হয়ে আসবে তখন এর মধ্যে পিঠাগুলো ছেড়ে দিতে হবে। তেলটা খুব বেশি গরম করা যাবে না। আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে পিঠাগুলো ভাজতে হবে। প্রথম অবস্থায় কিছুতেই চুলার জাল বাড়ানো যাবে না। যখন আস্তে আস্তে পিঠাগুলো এরকম ফুলে উঠবে আর একটা পাশ এরকম গোল্ডেন কালার বা ব্রাউন কালার হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। আর এই অবস্থায় চুলার আঁচটাকে বাড়িয়ে একটু মিডিয়ামে করে দিতে হবে। এবারে উল্টে পাল্টে পিঠাগুলোকে আমি গোল্ডেন কালার বা কিছুটা লালচে করে ভেজে নিব। তো যখনই পিঠার কালারটা ঠিক এরকম হয়ে আসবে তখন উল্টে পাল্টে পিঠাগুলোকে তুলে নিতে হবে। আর মেকশিওর হয়ে নিতে হবে যে সব সাইড থেকে সমানভাবে কালার এসেছে কিনা। এবার তেল জড়িয়ে পিঠাগুলোকে আমি তুলে রাখবো। আর একইভাবে প্রথমে সবগুলো পিঠা আমি ভেজে নিব। সবগুলো পিঠা ভাজার পর এবার আমি শিরা করতে চলে এসেছি। আর শিরা তৈরি করার জন্য আমি এরকম একটা ছড়ানো পাত্র নিয়েছি। এর কারণ হচ্ছে যাতে পিঠাগুলো বিছিয়ে দেয়া যায়, একটার উপর আরেকটা না দিতে হয়। দেড় কাপ চিনির সাথে এখানে আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি। সেই সাথে দিয়েছি চারটা এলাচ, আর এলাচের মুখগুলো ফাটিয়ে দিয়েছি যাতে করে এলাচের ফ্লেভারটা খুব ভালো করে শিরার সাথে মিশতে পারে। শিরাটা যখন বলক উঠে আসবে তখন এরপর থেকে আরও তিন থেকে চার মিনিটের মতো আমি শিরাটাকে ভালো করে ফুটিয়ে নিব। বলক ওঠার পর থেকে আরও চার থেকে পাঁচ মিনিটের মতো আমি শিরাটা ফুটিয়ে নিয়ে চুলাটা অফ করে দিয়েছি। এবারে গরম শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিয়েছি। পিঠাগুলো কিন্তু এখন কুসুম গরম অবস্থায় আছে, আর এরকম কুসুম গরম অবস্থায় পিঠাগুলো দিতে হবে। আর শিরাটা থাকবে একদম গরম অবস্থায়। তো পিঠাগুলো দিয়ে আমি এক ঘন্টার মতো রেখেছিলাম, আর এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ শিরাটা শুষে নিয়ে আর পিঠাগুলো কতটা সাইজে বড় হয়ে গেছে, সেই সাথে হয়েছে অনেক বেশি নরম এবং তুলতুলে। উপর থেকে কিছু বাদাম কুচি দিয়ে আমি একটু ডেকোরেশন করে দিচ্ছি, এতে করে সার্ভ করার পর দেখতে ভালো লাগবে। আর পিঠাগুলো কেটে শেয়ার করার পর দেখতেই পাবেন পিঠাগুলো কতটা নরম, তুলতুলে আর রসালো হয়েছে। আজকের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দেবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।